হও, এক হও। আল্লাহ আকবার। তালে তালে বয়কট, বয়কট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। তালে তালে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জুতা মারো তালে তালে।
দুনিয়ার মুসলিম এক হও, এক হও, এক হও। ফিলিস্তিন, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরায়েলে দুই গালে, নেতানিয়াহু দুই গালে, ইসরায়েলে দুই গালে, ইহুদি দুই গালে, দুই গালে, মোদি দুই গালে। অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ইসলামের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নবীর উপর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
তিন ফিলিস্তিন লেগেছে, রক্তে লেগেছে, লেগেছে, লেগেছে। জবাব চাই। তালে তালে। লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে, লেগেছে।
চাই বিচার চাই, চাই জবাব চাই, চাই জবাব চাই। ভাই মরল কেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফিলিস্তিন ফিলিস্তিন, তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন, আমি কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ। এক হও, এক হও, এক হও, এক হও। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। জুতা মারো তালে তালে, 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 জুতা মারো তালে তালে। এক হও, এক হও, এক হও, এক হও, এক হও, এক হও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, মারো তালে তালে। এক হও, এক হও, এক হও, এক হও, এক হও, এক হও। তাকবীর। জিন্দাবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন। জবাব চাই। মরল কেন? এক হও, এক হও, এক হও। জিন্দাবাদ। ফিলিস্তিন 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, জিন্দাবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।